আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা পড়ব সবক নাম্বার দুই। সবক নাম্বার দুই দেখেন, এর আগে সবক নাম্বার এক যেভাবে পড়েছিলাম সেম ভাবেই আমরা পড়ব। যে অক্ষরের পাশে স্টার চিহ্ন দেখব সেখানে আমরা মুখ গোল করে পড়ব। যেমন ত, একালিপ টান হবে, নিচে এক লেখা রয়েছে। জ, মুখটা গোল হবে, একালিপ পরিমাণ টান হবে। আইন, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। গইন, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ফা, এক আলিফ টান হবে। কফ, তিন আলিফ টান দিতে হবে। কাফ, তিন আলিফ টান দিতে হবে। লাম, তিন আলিফ টান দিতে হবে। মিম, নুন, সব তিন আলিফ করে টান হবে। দেখেন তারপরে ওয়াও, তিন আলিফ টান হবে। হা, এক আলিফ টান। হামজা, কোনো টান হবে না, কারণ ক্রস চিহ্ন আছে নিচে। হামজা, ইয়া, ইয়া, দুটো সব এক আলিফ করে টান হবে। চলেন এখানে অক্ষরের পরীক্ষাটা সুন্দরভাবে দেখে আসবেন। দেখেন, তা, ত, সা, সিন, হা, সদ, শিন, হা, খ, র, কফ, জাল, জা, জদ, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। এইভাবে সুন্দরভাবে সবাই এই পড়াটাও অক্ষরের পরীক্ষাটা সুন্দর করে দেখে নেবেন। প্রশ্ন উত্তরটা এখানে একটু দেখে নেন, প্রশ্নমালা।
মোট আরবি অক্ষর কয়টি ও কি কি? যদি আমরা ইয়া দুটো রয়েছে, যদি ইয়া দুটোকে ধরি তাহলে হবে তিরিশটি, আর যদি একটা ইয়া বাদ দিই তাহলে হবে উনত্রিশটি। তিন আলিফ টান মোট কয়টি অক্ষর কি কি? তিন আলিফ টান মোট পনেরোটি অক্ষরের। কয়টি অক্ষরের? পনেরোটি। একালিফ টান মোট কয়টি অক্ষর ও কি কি? একালিফ টান মোট যদি আমরা একটা ইয়াকে বাদ দিই তাহলে হবে বারোটি, আর যদি দুটো ইয়া ধরি তাহলে হবে তেরোটি। কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয়? সাতটি। যে অক্ষরগুলোর পাশে স্টার চিহ্ন রয়েছে আপনারা দেখে নেবেন সুন্দর করে। কয়টি অক্ষরকে একদম টান হবে না ও কি কি? দুইটি অক্ষর একদম টান হবে না, এক হলো আলিফ আর দ্বিতীয় হলো হামজা। সুন্দরভাবে প্রত্যেকে পড়াটা তৈরি করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী ক্লাসের জন্য বড় হুজুর আপনাদেরকে অবশ্যই করে জানিয়ে দেবেন।